ওই শামসু, টাকা ঢোকে নাই কেন আমার অ্যাকাউন্টে এখনো? আমার অ্যাকাউন্টে টাকা ঢুকে দে, পরের বার জন্য ফোন দেওয়া না লাগে, সন্ধ্যার আগে যেন টাকা চলে আসে আমার অ্যাকাউন্টে। এই পাশা, খবর কি?
ওস্তাদ, খবর হলো খাসা আপনার নামে ওই আজিজ খালাসি আর ময় মুরব্বীরা মিল্লা আপনারে উচ্ছেদ করার জন্য তারা দেখলাম বৈঠক বসাইছে।
আমারে উচ্ছেদ করবে ওই আজিজ খালাসি। আমারে উচ্ছেদ করবে, এত বড় সাহস ওই আজিজ খালাসির। ওরা আমারে চেনে না, আমি লুৎফর ব্যাপারী। ওই আমারে উচ্ছেদ করবে, আমারে উচ্ছেদ করবে ওই আজিজ খালাসি। আমি লুৎফর ব্যাপারী, আমার নামে বাঘে হরিণে এক ঘাটে পানি খায়। এ জিল্লু, এই ফোন লাগা, আজিজ খালাসিরে উপরে যাওয়ার টিকিটটা কনফার্ম কর।
জি বস। এখনই ফোন দিচ্ছি বস। নেন বস, কথা বলেন।
এই, আমি লুৎফর ব্যাপারী বলছি।
বলেন ওস্তাদ।
আমারে আর একটা কাম করে দিতে হইবে।
কি কাম?
আর একটা মার্ডার করতে হইব আজিজ খালাসিরে।
আচ্ছা হয়ে যাবে। আমার নজরানা কত দিচ্ছেন?
যা দিছি তার ডবল দিমু, কাজটা আমার সঠিকভাবে হইতে হইব।
আচ্ছা ঠিক আছে, রাখি।
এই হাই।
I'm the king of the darkness, villainous and cold. My rhymes are lethal, they make
মা, কি হয়েছে মা তোমার?
মা, মা তোমার কি হয়েছে মা? মা কি অবস্থা? এ ডাক্তার কোথায়?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, শান্ত হও, শান্ত হও। ডাক্তার দেখাই আনা হয়েছে, অ্যাক্সিডেন্ট করেছিল রোডে।
আপনি এখানে কেন? কত বড় স্পর্ধা, আপনি আমার বাসায় চলে আসছেন।
শোনেন আজিজ খালাসি, আপনার আমি 1 মিনিট টাইম দিলাম, 1 মিনিটের মধ্যে আমার বাসা থেকে বেরিয়ে যাবেন।
আরে কি হয়েছে কি তোমার? তুমি শান্ত হও আগে, বসো আগে, তোমার মেয়েরে দেখো।
আপনি কি সহজ কথা বোঝেন না? এক্ষুনি আমার বাসা থেকে বেরিয়ে যান,
আচ্ছা ঠিক আছে, আমি বের হয়ে যাচ্ছি, তুমি শান্ত হও আগে। তো আগে মেয়ে দেখো।
বের হয়ে যান।
আচ্ছা
আব্বু, চাচ্চুকে কিছু বলো না। চাচ্চু আমাকে হসপিটালে নিয়ে গেছে। চাচ্চু যদি না থাকতো হয়তো আমি বাঁচতাম না।
দাঁড়ান,
আচ্ছা, কি হলো হঠাৎ আবার তোমার? তোমার মেয়ের প্রাথমিক যে চিকিৎসা এটা আমি দিয়ে নিয়ে আসছি, যদি আবারও যাওয়া লাগে তুমি দেখো, আগে মেয়ে দেখো।
আমি কি বলে যে আপনার ধন্যবাদ দেব। আমি খুবই দুঃখিত আপনার সাথে খারাপ ব্যবহার করার জন্য, আমাকে মাফ করে দিন। আপনি না থাকলে আমার এই মেয়েটা হয়তো আজকে বাঁচত না।
আচ্ছা ঠিক আছে, তুমি শান্ত হও, আমি আসি তাহলে এখন, পরে আমরা কথা বলবো।
যদি আপনার কখনো দরকার হয় আপনি আমাকে স্মরণ করেন, বান্দা হাজির হয়ে যাবে।
এই দাঁড়া,
লুৎফার ব্যাপারী,
বলো
আপনার কন্ট্যাক্ট ক্যান্সেল করলাম।
কেন?
আমি আপনার একটা কথা বলি, আজিজ খালাসির দিকে যদি চোখ তুলে তাকান, ওই চোখ তুলে ফেলাবো।
তুই মনে করিস না লুৎফার ব্যাপারে তোর উপরে ডিপেন্ডেন্ট? তুইও কান খুলে শুনে রাখ, তোর মতো কিলার আমি জন্ম দিতে পারি। তোর জীবনের এখন হুমকি হয়ে গেল।
যেদিন থেকে এই প্রফেশনে নামছি সেদিন থেকে কিন্তু আমি আমার জীবনের পরোয়া করি না।
তোর সাথে আমার দেখা হবে।
ঠিক আছে, রাখেন, ভালো থাকেন।
এই জিল্লো,
জি বস,
ভিকিরে ফোন লাগা।
এক্ষুনি ফোন দিচ্ছি বস।
ওর এত বড় সাহস।
কথা বলেন।
হ্যালো, তোরা কারা? বিশ্বাস আমার কাছে। আরে
আমরা তোর জম।
জম, আমার স্টোরি কি তোরা ভুলে গেছিস?
তোর স্টোরি দেখার আমার সময় নাই।
পথ ছাড়।
যে পথে ভিকি দাঁড়ায় সেই পথ থেকে সরে দাঁড়ায় না। ওরে এমন মার মারবি যেন সারা শরীর তবলা বাইজে যায়।
এই এত সময় তোর নাগিন ড্যান্স দেখছি, এবার তোর বিন বাজাই দেব।
বিন তুই কি বাজাবি? বিন তো তোরা বাজাবো আমি।